উনুন।
Taste of Bengal.
আজ আমরা রান্না করছি
ইলিশ মাছ।
আপনারা দেখতে থাকুন।
এবার দিয়ে দিচ্ছি লব। ফার্স্টে আমি হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো।
জোরে, হ্যাঁ দিয়ে দাও, চামচ না পারলে হাত দিয়ে দেবো।
ওকে, আমি হাত দিয়ে দিচ্ছি
আর হয়ে গেছে, হলুদ আর লাগবে না। আচ্ছা দাও দাও। বাহ, কি সুন্দর করে গুটু সোনা হলুদ মাখাচ্ছে। এবার ছড়িয়ে দিচ্ছে লবণ।
লবণ।
এইবারে হলুদ, তুমি হাত দিয়ে না শোনা, হলুদ আর লবণ খুব ভালো করে আমরা মাছের সাথে মাখিয়ে নেব।
আজ দুর্গাপূজার মহাসপ্তমী, চারিদিকে গান বাজছে আর আমি আমার ঘুটু সোনা রান্না করছি ইলিশ মাছ।
এটা আবার দিদি দিচ্ছি, আবার হাত পুড়ে যাবে তাই। ও প্লেট বাই বাই। ভালো লাগে
এই প্লেনটা গুয়াহাটি চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
ঘুটু সোনা পুজোর ছুটি কাটাতে গৌহাটি থেকে বাড়ি এসেছে, তাই আমরা রান্না করছি ইলিশ মাছ, কারণ ঘুটু সোনার ইলিশ মাছ খুব পছন্দ। এতটাই পছন্দ করে যে আমি ঘুটু সোনাকে আদর করে ইলিশ মাছ বলে ডাকি। আপনারা দেখতেই পেলেন কড়াইতে তেল গরম করে ইলিশ মাছগুলো আমরা নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা খুব বেশি কড়া ভাজবো না, একদমই হালকা ভাজবো, দুপাশ হালকা করে ভেজে আমরা তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলে আমরা দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। আজকের রান্নায় মশলা হিসেবে ব্যবহার করছি সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা। এখানে সাদা সর্ষে চার চামচ আর পোস্ত চার চামচ আমরা বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি পাঁচ ছটা মতো। ইলিশ মাছের সর্ষে পোস্ত এই রান্নাটা কিন্তু আমাদের গ্রাম বাংলার খুবই সুস্বাদু একটি রান্না। আপনারাও একদিন এভাবে রান্না করে দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তিন থেকে চার মিনিট আমরা মশলাটা ভেজে নেব।
রান্না করছিলাম। এবার দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিলাম লবণ। এগুলো দিচ্ছে দিদি আর বলছি আমি না।
হ্যাঁ সোনা।
আর আমার দিদি তো সবসময় সোনাই বলে না।
মশলা থেকে একটু তেল ছেড়ে এসেছে, এবার আমরা দিয়ে দেবো চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এতে যেমন ঝালের স্বাদটাও বাড়ে, তেমনি কিন্তু খুব ভালো একটা গন্ধ আসে। আপনি যদি ঝালের ব্যাপারটা এড়িয়ে যেতে চান তাহলে কাঁচা লঙ্কাটা না চিড়ে গোটাই দিয়ে দেবেন। মশলা ভাজা হয়ে এসেছে, তেল ছেড়ে এসেছে। আমরা এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস মতন জল।
ডালের মতন হয়ে গেছে না?
ডালের মতো হয়ে গেছে।
দেখতে একদম ডালের মতন না?
হ্যাঁ,
দেখতে একদম ডালের মতন বন্ধুরা, দেখো।
ঝোলটা দেখতে গুটু সোনার ডালের মতো মনে হচ্ছে,
হ্যাঁ, উল্টো আছে তো।
কিন্তু রান্না হলেই মনে হবে ইলিশ মাছ।
ইলিশ মাছ, ঠিক বলেছো দিদি। এগুলো ফুটছে, সেগুলো আমি জানি না এগুলো কি হচ্ছে। ও দিদি, এগুলো কি হচ্ছে গো?
ওটা জলটা ফুটছে, মানে ঝোলটা ফুটছে। তোমরা একটু কথা যদি না বললে ভালো হয়।
জলটা ফুটছে, এই দেখো জলটা ফুটছে এখন। অনেক আমার দিদি অনেক রান্না শিখে যায় আর খুব টেস্টি টেস্টি রান্না বানায়, খুব সুন্দর, সত্যি বলছি।
কি সুন্দর, কি সুন্দর,
কি আমার দিদি রান্নাটা খুব সুন্দর।
দিদি সুন্দর রান্না করে।
হ্যাঁ, তুমি তো আমার দিদি।
গুটু সোনা বলেছে।
এবার এবার আমরা ভেজে রাখা মাছটা দিয়ে দেবো।
আচ্ছা, ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি।
দাও।
গুটু সোনা বলেছে গুটু সোনার দিদি সুন্দর রান্না করে। আপনারা আমার থেকেও অনেক ভালো রান্না করেন, সেটা আমরা জানি, কিন্তু একদিন এইভাবে রান্না করে আমাদের জানাবেন তো যে আপনাদের কেমন লেগেছে, তাহলে আমরা খুব খুশি হব। কি তাই তো?
হ্যাঁ দিদি। ও তেলটা দিয়ে দিয়েছে, pop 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 করে উঠছে, পপ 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 pop করে উঠছে না দিদি? এবার ঢেকে দেবো, ঠিক আছে? এখন আমি খাওয়া বসবো, তাই জন্য আমি পাতা পাতা ছিঁড়ে নিচ্ছি।
ছিঁড়ে নাও।
দাঁড়াও, সুন্দর খুব সুন্দর করে একটা কেটে দিয়েছি দেখো। এরপরে আমি এবার এতে খাবো আমরা। গোল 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 গোল, গাড়ি চড়ি গাড়ি চড়ি গাড়ি চড়ি, চলো।
জল ফুটে ওঠার পর মাছগুলো আমরা দিয়ে দিয়েছি এবং পাঁচ মিনিট অবশ্যই ঢাকা রাখতে হবে। আর এই সময়ে ঘুটু সোনা আমাদের ছাদটা আজকে একটু ঘুরে দেখে নিচ্ছে। পাঁচ মিনিট পর এবার আমাদের রান্না হয়ে গেছে এবং আমরা এটা নামিয়ে নেব। এই রান্নায় ঝোলের পরিমাণ খুব বেশি হবে না, আর একটু তেল তেলে হবে, তাই তেলের পরিমাণটা এখানে দেড় কাপ মতন ছিল। আর ইলিশ মাছ থেকে তো এমনিতে একটু তেল বেরিয়ে আসে, তাই দেখতেই পাচ্ছেন যে তেল কি সুন্দর ছেড়ে এসেছে। এবারে আমি আমার ইলিশ মাছকে, আমাদের রান্না করা ইলিশ মাছ এখন ভাতের সাথে খাইয়ে দেবো আর শুনে নেব কেমন হয়েছে।
দেখো তো গুটু, খেয়ে কিরকম হয়েছে।
যেন অমৃত, খুব টেস্টি। Thank you.